Hello everyone, this is Arif Hossain, আপনাদের আরিফ ভাই। আশা করি ভালো আছেন। আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলবো। অনেকের কাছে এই বিষয়টা ইম্পর্ট্যান্ট নাও মনে হতে পারে, তবে অনেকের জীবনের জন্য এই বিষয়টা অনেক ইম্পর্ট্যান্ট। বিষয়টা হচ্ছে, অনেক ছেলে অথবা মেয়েকে অনেকেই আমাদের সমাজের অনেক প্রতিষ্ঠিত লোকজন কিংবা তার চারপাশের প্রতিবেশী কিংবা তার নিজের বাবা মাই যে কোনো কাজে ইনফ্লুয়েন্স করার থেকে ডিমোটিভেটেড করে বেশি। মোটিভেশন তো নাই, আরও ডিমোটিভেটেড করে। তো বিষয়টা হচ্ছে কেমন, ধরেন পৃথিবীতে কেউ, অ্যানিবডি, পৃথিবীতে কেউ সম্ভাবনা ছাড়া আসেনি। বিধাতা সবাইকে একটা নির্দিষ্ট কাজ দিয়ে, সামর্থ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। Let me explain. এটা হচ্ছে একটা জবা ফুল, একটা জবা ফুল একটা ছাগলের হাতে পড়লে সে জবা ফুলটার কী অবস্থা হয়? ছাগল তাকে খেয়ে ফেলে মনের আনন্দে। আবার সেই জবা ফুলটা কোনো রমণীর হাতে পড়লে সে তাকে অনেক আদর যত্নে তার খোপায় গুজে। আবার সেই একই জবা ফুল যদি কোনো পূজারীর হাতে পড়ে, তাহলে সে তাকে দেবতার চরণে অঞ্জলি দেয়। বিষয়টা হচ্ছে আপনি জবা ফুল, এখন আপনাকে কে পিক করতেছে, কে তুলছে, সেটার উপর নির্ভর করে আপনার জীবন। তো আপনি কি যে আপনাকে পিক করতেছে তার উপরে নির্ভর করবেন, না আপনার নিজের জীবনকে নিজের ব্যক্তি স্বাধীনতায় প্রস্ফুটিত একটা জবা ফুল বানাবেন, যে শুধুই জবা, যার একটা নিজস্ব নাম আছে, সত্তা আছে। ভাববেন। আশা করি আমার কথাগুলো ভালো লাগলেও একটু বিবেককে নাড়া দেবে। ধন্যবাদ।